আসসালামু আলাইকুম। খাবারের দোষ ধরবো না। আমাদের জন্য যিনি রান্না করেন তিনি আমাদের প্রতি বড় অনুগ্রহ করেন। সাধারণত আমরা মায়ের হাতের রান্না খাই। মা খুব ভালোভাবে খাবারটা তৈরি করার চেষ্টা করেন যাতে তার সন্তান তৃপ্তি সহকারে খেতে পারে, তাতে মায়ের মনটা জুড়ায়। এরই নাম মা। মা কি কখনো চান যে খাবারটা খারাপ হোক বা খাবারে লবণ বেশি হোক? মা তো সেটা চান না। এখন যদি আমি কিন্তু সব খাবার একরকম হয় না। এখন যদি আমি খাবারে বসে বলি যে মা এগুলো কি রান্না করেছো, এগুলো কি মুখে দেওয়া যায়, তখন মা কেমন কষ্ট পাবে। আমাদের নবীজি কখনো খাবারের দোষ ধরেননি। পছন্দ হলে খেয়েছে আর পছন্দ না হলে খাননি। তো চলুন আমরা সবাই সবাই কখনো খাবারের দোষ ধরবো না। পছন্দ হলে খাবো আর পছন্দ না হলে খাবো না। আমার ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।